আসসালামু আলাইকুম, Yamaam পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আপনাদের বলেছিলাম ইয়ামামের স্পেশাল শাহী গরম মসলা দিয়ে অনেক কিছু, মাংসটা অনেক কিছু রান্না করা যায়, বিরিয়ানি, তেহেরি, কালাভুনা, মেজবান, অনেক কিছু। সেরকম একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা প্রথমে অনেকগুলো তেল নিয়ে নিয়েছি, তারপর 1.5 কেজির মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। আজকে আমরা আপনাদেরকে ইয়ামামের স্পেশাল শাহী গরম মসলা দিয়ে বিরিয়ানি রান্না করে দেখাবো। শুধুমাত্র 2 চামচ স্পেশাল শাহী গরম মসলা দিয়ে কিভাবে আপনারা বিরিয়ানি রান্না করে নেবেন সেটা দেখাচ্ছি। প্রথমে কিছু পেঁয়াজ কুচি, দেন টক দই, এরপরে রসুন বাটা, দেন আমাদের আদা বাটা দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ব্লেন্ড করে ফ্রিজে রাখা হয়েছে, যার কারণে বসে গেছে। এরপর হচ্ছে কাঁচামরিচ ব্লেন্ড করা দিয়ে দিয়েছি কিছু। দেন আমরা ইয়ামামের স্পেশাল ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চামচ। এরপরে ইয়ামামের স্পেশাল জিরা গুঁড়া 2 চামচ দিয়ে দিচ্ছি। দেন ফাইনালি আমরা ইয়ামামের স্পেশাল শাহী গরম মসলা এখানে 2 চামচ দিয়ে দেব। আর এই 2 চামচ শাহী স্পেশাল গরম মসলা দিয়েই আমাদের 1.5 কেজি চালের এবং 1.5 কেজি গরুর মাংস দিয়ে আজকে বিরিয়ানি রান্না করে দেখাবো আপনাদেরকে। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা চাইলে আপনারা পরে আবারও অ্যাড করে নিতে পারেন লবণ দেখে। দেন আমরা এগুলো হাতে মেখে চুলার আঁচে বসিয়ে দেব। যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে আমাদের স্পেশাল শাহী গরম মসলা প্রায় 19টি উপাদান দিয়ে তৈরি। সো আপনাদেরকে আলাদা কোনো জয়ফল, জয়ত্রী, তেজপাতা, এলাচ, লবঙ্গ ইত্যাদি কিছুই অ্যাড করতে হবে না। সব কিছু আমাদের স্পেশাল শাহী গরম মশলাতে দেওয়াই আছে। দেন আমরা হাতে ভালোভাবে মাখিয়ে আমরা চুলার আঁচে বসিয়ে দিব। আরেকটি কথা বলতে চাই, আমরা এখানে কিন্তু ইয়ামামের হলুদ গুঁড়ো অ্যাড করিনি। তার কারণ হচ্ছে আমরা একটু সাদা টাইপসের বিরিয়ানি পছন্দ করি, সেজন্য অ্যাড করে নিই। আপনারা যদি হলুদ দিয়ে পছন্দ করেন সেক্ষেত্রে হলুদটা অবশ্যই অ্যাড করে নেবেন। আমরা দেন এখানে কিছু আমরা সস দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। দেন চুলার আঁচে বসিয়ে দিলাম। কিছুক্ষণ হওয়ার পর আমরা মাংসগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পর আমরা এখানে আলু দিয়ে দিচ্ছি। একটা কথা বলতে চাই, আলুটা আপনারা চাইলে আগে ভালোভাবে ভেজে নিতে পারেন। আমরা ভাজি না করে এখানেই সরাসরি যোগ করে দিলাম। দেন ভালোভাবে সিদ্ধ করার পর এখানে চাল অ্যাড করে নেব। আমরা এখানে প্রায় 1 কেজি 200 গ্রাম মতো চাল নিয়ে নিয়েছি, 1.5 কেজির চেয়ে একটু কম। মাংস নিয়েছি 1.5 কেজি। দেন ফাইনালি আমরা চাল দিয়ে দিলাম। চাল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এরপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিতে হবে। এটা একটা মেজারমেন্ট আছে, সে অনুযায়ী এখানে দেওয়া হয়েছে এবং কয়েকটি কাঁচামরিচ আমরা এখানে দিয়ে দিলাম। এরপর চুলার আঁচে বসিয়ে দিব। ইয়ামামের সবকটি মশলা অর্ডার করতে ইয়ামামের পেজে গিয়ে ইনবক্স করুন অথবা ভিডিওতে দেওয়া কমেন্ট বক্সে গিয়ে আপনার পূর্ণ ঠিকানা দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন। আমরা ক্যাশঅন ডেলিভারিতে সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট দিয়ে থাকি। ফাইনালি আমাদের বিরিয়ানিটি হয়ে গিয়েছে। আপনারা চাইলে এভাবে সুন্দরভাবে আমাদের স্পেশাল শাহী গরম মসলা দিয়ে বিরিয়ানি রান্না করে খেতে পারেন। আসসালামু আলাইকুম।